Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তোমরা দেখছো কিন্তু বুধবারের ছোট্ট একটা mini vlog. এখন থেকে আমি তোমাদের এরকম ছোট্ট ছোট্ট mini vlog দেবো, কেননা বড় ভিডিও করার মতো সময় আমার হয়ে উঠছে না। আর শুধু বড় ভিডিও বানালেই তো হবে না, তোমাদেরকেও তো ফুল সাপোর্ট করতে হবে, তাই না? তো তার জন্য ছোট্ট ছোট্টই ভিডিও বানাচ্ছি, আশা করি তোমাদের দেখতে কষ্ট হবে না। যাই হোক, এই ছোট্ট ছোট্ট mini ব্লগগুলো মিনিটের মধ্যে দেখা শেষ হয়ে যাবে। আশা করি তোমরা ফুল ভিডিওটাই ওয়াচ করবে। তো যাই হোক, সকালবেলায় চলে এসেছিলাম কিন্তু ছাদ বাগানে। আর দেখো আমাদের গাছে প্রচুর সিম হয়েছে। সত্যি মানে সিম গাছটা মানে কোথায় কোথায় যে লতিয়ে গেছে তোমাদের না দেখালে তোমরা বিশ্বাস করবে না যে একটা সিম গাছ কোথা থেকে কোথা মানে কত দূর পর্যন্ত চলে গেছে। আর গাছে যে এত সিম হয়েছে তোমাদের কি বলবো। তো আজ সকালে এসেছিলাম যে দেখি কিছু সিম পারা যায় নাকি। অবশ্য বিশ্বাস করো এক কিলোর বেশি সিম পেয়েছি আজকে, জানো তো। তো তোমাদেরকে দেখানো হয়নি সেটা, কারণ আমি চাইনি ভিডিওটা বেশি বড় হোক। আর এই যে কয়েন প্লান্ট গাছটাকে না হাত দিতে বেশ ভালো লাগে। চলো সকালের ছাদ থেকে এসে গরম গরম এক কাপ চা করে নিয়েছি, খেয়ে নিলাম গরম গরম এক কাপ চা। সকাল সকাল এক কাপ চা না খেলে কিন্তু মানে কি বলবো, মনে হয় যেন কি যেন খায়নি, কি যেন একটা মিসিং হয়ে আছে। যাই হোক, এটা একটা অভ্যেস হয়ে গেছে আমার সকাল সন্ধ্যে চা খাওয়াটা, না খেলে ঠিক ভালো লাগে না। তো যাই হোক, চলে এসেছি চা খেয়ে রান্নাঘরে কাজ করতে। আর রান্নাঘরে তো প্রত্যেক দিনের আমাদের কাজ থাকে মোছামুছি। যেহেতু রান্নাঘরে চিমনি নেই, ভীষণ তেল কাজটা একটা নোংরা হয়, তো ঘন ঘনই কিন্তু আর কি মানে প্রত্যেক দিনই একটু একটু করে মোছা থাকলে কিন্তু রান্নাঘরটা পরিষ্কারই থাকে, দেখতেও ভালো লাগে। আর একবারে করতে গেলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। যাই হোক, আজকে দেখতে পাচ্ছ, চিনতে পারছো তোমরা, এই যে গলা লম্বা কি বলো তো এগুলো, এটা হচ্ছে বক আর কি আমাদের বাড়ির সামনে বিক্রি করতে নিয়ে এসেছিলো। তো সেখান থেকে আর কি এই দু মানে একটা দেখো ছোট্ট বাচ্চা আর একটা বড়, তো বক নিয়েছে আর কি, ওটাই আজকে রান্না হবে। আর সাথে একটা সবজি, সেটা হচ্ছে সিম ভাজা করব। তো সিমগুলোকে আগে পাতিয়ে নিয়েছি আর কি। দেখো কাজ কত বাড়ানো মানে বাড়িয়েছি আর কি, মানে তোমাদের দেখানোর জন্য আর কি ঝটপট করে এরকম সাজিয়ে নিয়ে ঝটঝট করে কেটে নিলাম। চলো, তোমরা কে কে হচ্ছে বকের মাংস খেয়েছো বা খেতে ভালোবাসো সেটা কিন্তু জানিও। যেহেতু বক কিন্তু একটা কি বলবো হাড়, শুধু হাড় জানো তো, গায়ে কিন্তু কোনো মাংস নেই। কিন্তু চলো মাংসটা কিন্তু রেডি। দেখো রান্না কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট। সত্যি কথা বলতে কি, এর মাংসর থেকে এর তো মাংস হয় না, শুধুমাত্র হাড়গোড়, আর হাড়গোড়গুলো খুবই শক্ত, কিন্তু ঝোলটা যে এত সুন্দর টেস্ট, সত্যি তুমি একবার না খেলে মানে বুঝতে পারবে না। তো চলো টাটা, এটুকু, বাই।